মরিচ মনে হয় যে 60 টাকা, আর এই যে লাগাইছে 50 টাকা পোয়া, তার মানে কেজি হইতেছে তাহলে 200 টাকা, হাফ কেজি 100, 200 টাকা কেজি মরিচ। কেন আমরা বাংলাদেশে 200 টাকা কেজি মরিচ খাই কেন? এই যে দেখেন, টিয়া দেওয়া লাগবো, টিয়া দিমু না, টিয়া দিমু না। এই যে দেখেন, এই যে মরিচ বেচতেছে বেশি দামে। এই যে, এই যে লাগা চাচা খালি 200 টাকা কেজি বেচবার চাই, কয় দাম বাড়াই দেও চাচা রে। এই যে কয় কয় লাগাও, এই যে চাচারে লাগাইতেছি, এই যে, এই যে চাচা, এ আমার এই যে আরো এক পা দেও চাচার, খালি ভরপুর লাভ, খালি ভরপুর লাভ। এই যে, এই যে চাচার ফেসটা দেন।
হাফ কেজি আর মরিচ। পাবনাইয়া।
হ্যাঁ, পাবনাইয়া চাচা, চাচা মরিচ বেচে দালান গাটবো, তারপরে চাস্তো বোন আঙ্গুনকে বিয়া দিব। এই যে, এই যে চাস্তো ভাই, ওই যে পাশে দেখাই দিলাম, ওই যে, এই যে করলা, এই 60, এই 40 টাকা কেজি, এটা দাম আল্লাহ চলে, মোটামুটি চলে। আজকে বাজার কিছু নাই, আজকে কিছু নাই। এই যে চাচি বলে পাঁচতলা ফাউন্ডেশন দিছে করলা বেচে। এই যে দেখেন। দেখছেন? আজকে বাজারে কিছু নাই, ঠনঠনা, এই যে, এই যে খালি। এই যে দেখছেন, মানুষও নাই, বাজারও নাই। এই যে দেখছেন, মরিচ একবারে মনে হয় যে 100 টাকা কেজি, সরি, 200 টাকা কেজি লাগাইছে। এই যে দেখেন, এই যে আজকে মরিচে আতি দেওয়া যাইতেছে না। কি কন কাকু, বাজার কি শান্তিতে আছেন? মনে হয় নাই। ওই যে নতুন বেগুন আছে, আমি বেগুনের কাছ।